ওই খাদিজাতুল কুবরা দুইটা স্বামী হারানোর পরে নিয়ত করেছে আর কোনো দিন বিবাহ বসবো না। পুরুষ জাতি হলো দেহের পাগল আর টাকার পাগল, এই জাতিরে আর বিবাহ করে আমি আর কোনোদিন সংসার করব না, নিয়ত করছে। উনি তো ব্যবসায়ী ছিলেন, যার কাছে টাকা পয়সা দেয় ব্যবসার জন্য সবাই টাকা মাইরা খায়, সঠিকভাবে হিসাব কিতাব দেয় না। একটা পর্যায়ে খাদিজাতুল কুবরা তার বান্ধবীর কাছে অফার দিল, বান্ধবী নাফিজাকে বলল, নাফিজা, এই সমাজে কি কোনো বিশ্বস্ত লোক পাওয়া যাবে না? বিশ্বাসী কোনো লোক পাওয়া যায় না? আমানতদারি কোনো লোক পাওয়া যাবে না? নাফিজা বললেন, আমার জানা মতে একটা বালক আছে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, অত্যন্ত ভালো, গোটা মক্কা নগরীতে তার সুনামের কোনো শেষ নাই। তুমি যদি তারে ব্যবসার জন্য রাখো তোমার ব্যবসা উন্নতি হবে। সুবহানাল্লাহ। নাফিজার কথায় আমি না, খাদিজাতুল কুবরা তাকে নিয়ে আসলো। আনার পরে সর্বপ্রথম ম্যানেজারের দায়িত্ব দিল। কিসের দায়িত্ব? মনোযোগ দিয়া শুনলেন, আমি কিন্তু মিলাদের আলোচনা করতেছি, পালনীয় কি পালনীয় না সেটা আজকে বুঝাই দিতে চাই। রাসূলকে ম্যানেজারের পদে রাখলেন। ম্যানেজার রাখার পরে কিছুদিন যেতে না যেতে খাদিজাতুল কুবরা দেখলো আগের তুলনায় খালি ডাবলের পর ডাবল লাভ হয়, খালি লাভ হয়, খালি লাভ হয়। আমার রাসূল তো দুনিয়ার কোন কলেজ ভার্সিটিতে লেখাপড়া করে নাই, কিন্তু উনি যখন খাদিজার কাছে হিসাব কিতাব দিত আশ্চর্য হয়ে যেত, এত সুন্দর হিসাব, চুল পরিমাণ এদিক সেদিক নাই, এবং বড় আমানতদারি। খাদিজা তো মুগ্ধ হয়ে গেল, ঘটনা কি রে? কিছুদিন যায় ব্যবসায় খালি লাভ খালি লাভ। বান্ধবীরে জিগায় ঘটনা কি? বলে ঘটনা কি তো তোমার তো আগেই কইছি, এমন সন্তান এমন ছেলে গোটা মক্কা নগরীতে কেউ নাই, তার চেয়ে ভালো মানুষ কেউ নাই। খাদিজা দুইটা বছর রাসূলকে গোপনে দেখলেন, সরাসরি দেখলেন, অনেক পরীক্ষা নিরীক্ষা করলেন, সব বিষয়ে রাসূল ফার্স্ট। খাদিজা একদিন নাফিজারে কয়, রে আমি তো তারে দুইটা বছর গোপনে দেখছি, আড়াল থেকে তারে দেখছি, সরাসরি দেখছি, কিন্তু আমার আমি তোর কাছে জানতে চাই। খাদিজা বলেন তার বান্ধবীরে যে আমার রূপে গুণের কোনো সমস্যা। বলে কেন? বলে আমার রূপ যৌবন কি আসেনি? নাফিজা বললেন, বান্ধবী তোমার রূপ আর যৌবন যা এখনো আছে গোটা মক্কা নগরীর মধ্যে তোমার চেয়ে সুন্দরী আমি মক্কা নগরীতে কাউরে দেখি নাই। সুবহানাল্লাহ। বাড়ি।
দেখবেন বয়স কত? চল্লিশ। এখনো যে রূপ আর সৌন্দর্য গোটা মক্কা নগরীর মধ্যে তোমার থেকে সুন্দরী কেউ নাই, এবং তোমার মতো এরকম চরিত্রবান মহিলা গোটা মক্কা নগরীতে কেউ নাই। সবাই তোমার শ্রদ্ধা করে, কারণ তুমি চরিত্রবান একজন মহিলা। তুমি যদি এখনো বিয়ার অফার দাও তাহলে গোটা আরব দেশের বড় বড় লিডাররা তোমার বিয়া করতে পাগল হয়ে যাবে। এখন খাদিজা কয়, তা আমার যদি এত রূপই থাকে, এত সুন্দরী যদি আমি হই, এই ছেলে যে আমার কাছে দুই বছর ধরে আছে, একটা দিন তো আমার দিকে সে ঘুরাইয়া তাকায়ও নাই। সুবহানাল্লাহটা কি করে করবে? একটা দিন আমার দিকে মোহাম্মদ ঘুরাইয়া তাকাইল না। আর পুরুষের চোখে যে এত লজ্জা, আমার জিন্দেগিতে কোনো পুরুষ দেখি নাই। তার চাউনির মধ্যে, তার কথাবার্তার মধ্যে তার এত লজ্জা, সে আমার দিকে কোনোদিন তাকাইল না। আমি তার যত দেখি তত আমি পাগল হয়ে যাচ্ছি। আমি নিয়ত করেছিলাম কোনো পুরুষ গ্রহণ করব না, এখন আমি চাচ্ছি সে যদি আমাকে বিবাহ করে আমি বিবাহ বসতে রাজি। সুবহান। তখনকার সবচেয়ে ধনাঢ্য মহিলা, আরবের সব বড় বড় ব্যবসায়ীরা খাদিজার জন্য পাগল ছিল, বলার সাহস ছিল না খাদিজার সামনে। কিন্তু খাদিজা এখন রাসূলকে বিবাহ করার জন্য প্রস্তাব দিলেন, আবার বললেন আমি যে প্রস্তাবটা দিলাম প্রস্তাবটা কি হইল? কারণ আমার বয়স তো চল্লিশ, তার বয়স তো পঁচিশ, সে তো একবার তরুণ যুবক, আমি কিভাবে তার বিবাহের প্রস্তাবটা দিই? সে যদি রাজি না হয়? বান্ধবী বলল ব্যবস্থা আমি করতেছি, ব্যবস্থা আমি করব। এবার সে বান্ধবী নাফিজ আল্লাহর রাসূলের সামনে গিয়া বলেন, মুহাম্মদ, খাদিজারে তোমার কেমন লাগে? কি প্রশ্ন করছে? খাদিজা কেমন? রাসূল বললেন সে অত্যন্ত ভালো, গোটা মক্কা নগরীতে তার বড় প্রশংসা রয়েছে, সে অনেক ভালো ধার্মিক মহিলা। এখন নাফিজা চিন্তা করলো তাহলে তো মুহাম্মদের খাদিজার ব্যাপারে মুহাম্মদের ধারণা ভালো, একজন আরেকজনের প্রতি ভালো ধারণা। এখন নাফিজা খাদিজার বান্ধবী বলতেছেন তাহলে তুমি খাদিজাকে বিবাহ করে ফেলো। আল্লাহর রাসূল তখন বললেন, আরে নাফিজা, তুমি তো জানো আমার দুনিয়ার জমিনে কেউ নাই, আমার বাবা নাই, আমার মাও নাই, আমায় যে চাচার কাছে থাকি, চাচার অর্থ সম্পদ কিছু নাই, আমার একজন গার্জিয়ান আছে, আমি বিবাহের ব্যাপারে কিছু বলতে পারবো না, আমার গার্জিয়ান হলো আমার চাচা আবু তালেব। নাফিজা তখন খাদিজার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব নিয়ে গেলেন আবু তালেবের কাছে। আরে আবু তালেব, খাদিজাতুল কুবরার সঙ্গে তোমার ভাতিজা মুহাম্মদের বিবাহ হইলে কেমন হয়? আবু তালেব বড় খুশি হইলেন। গরিব ফ্যামিলি, একবার খাইলে তো আরেকবার খাইতে পারে না, আর খাদিজার মতো এত ভালো মহিলা গোটা মক্কা নগরীতে কেউ নাই রে। আবু তালেব রাজি হয়ে গেলেন। লম্বা ঘটনা, বিবাহ হয়ে গেছে। সুবহানাল্লাহ, বিবাহ হয়ে গেল। কিন্তু আল্লাহর পয়গম্বর মাঝে মধ্যে একটু গম্ভীর ভাবে থাকতেন। উনি আটকা হঠাৎ করে দেখতে দেখা যায় উনি গম্ভীর, কথাবার্তা বলতেন না। খাদিজা মনে করছে যে আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমার বয়স পঁয়তাল্লিশ, মোহাম্মদের বয়স পঁচিশ, মনে হয় মোহাম্মদ আমারে পাইয়া খুশি হয় নাই। খাদিজা চিন্তা করে গেল। মাঝে মধ্যে গিয়া বলতেন যে মোহাম্মদ, তুমি কি আমার প্রতি নারাজ? আমারে পাইয়া কি তুমি সন্তুষ্ট হও নাই? আল্লাহর নবী বলেন, খাদিজা, আপনারে পেয়ে আমি এত খুশি হয়েছি, আপনারে পাইয়া আমি অনেক খুশি, আপনার প্রতি আমি নারাজ না। তাহলে আপনি কেন গো মাঝে মধ্যে গম্ভীর থাকেন, বুঝলাম না। তখন আল্লাহর নবী বলেন, খাদিজা, আমার ভিতরে একটা ব্যথা, সব সময় একটা প্রশ্ন, আমারে কে বানাইলো, এই আসমান আর জমিন কে বানাইলো, আমারে কেন দুনিয়াতে পাঠাইলো, এই দুনিয়া আল্লাহ কেন সৃষ্টি করলো, সেই চিন্তায় আমি সব সময় ব্যস্ত। সুবহানাল্লাহ। যে বানাই, আরে যুবক ভাই, গোটা চল্লিশটা বছর হলো নবীর জন্য নবুয়তের দলিল, গোটা তেইশ বছরটা হলো উম্মতের জন্য শরীয়তের দলিল। এখন আসুন, মিলাদুন নবীও মানতে হবে, সিরাতুন নবীও মানতে হবে, কিন্তু মিলাদ আলোচ্য, সিরাত পালনীয়। কথা হন ঠিক নেই? আল্লাহর পয়গম্বর দুনিয়ার জমিনে চল্লিশটা বছর নীরব ছিলেন। গোটা মক্কা নগরীর কাছে রাসূল বড় গ্রহণযোগ্য ছিলেন। চল্লিশ বছর রাসূলের কোনো শত্রু ছিল না রে। চল্লিশটা বছর রাসূলের উপরে কোনো টাচ করে নাই, না করছে? কেন? চল্লিশ বছর পর্যন্ত আমার নবী কাউরে আদেশ করে নাই, আমার নবী কাউরে নিষেধ করে নাই, তার জন্য রাসূলের কোনো শত্রু নাই। চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে কোরআন আসছে, এখন রাসূল আদেশ করে, এখন রাসূল নিষেধ করে। এই জন্য গোটা মক্কা নগরীর মানুষ রাসূলের বিরুদ্ধে লেগে গেছে। কথা বুঝেন নাই মনে হয়? আজকেও যদি সমাজে আপনি চুপ থাকেন তাহলে আপনার কোনো শত্রু নাই। আপনি যদি সমাজের অসৎ কাজে নিষেধ করেন আর ভালো কাজে আদেশ করেন, আপনার বিরুদ্ধে শত্রু আছে। যতদিন আপনি চুপ থাকবেন ততদিন আপনার কোনো শত্রু নাই।
সব জায়গায় আপনার জন্য রুটি আছে, হালুয়া আছে। যেদিন আপনি হক কথা বলতে থাকবেন সেদিন থেকে আপনার বিরুদ্ধে শত্রু আছে। বাস্তব রাসূলের চল্লিশ বছর পর্যন্ত শত্রু নাই। রাসূলের তেইশ বছরের জিন্দেগিতে হাজারো মায়ের কাছে রাসূল। কেন? হক কথা বলার কারণে। আদেশ নিষেধ, কথা বলেন, আদেশ সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। আপনি আজকে বাস্তবতা বাস্তবতা আপনি এখন সৎ কাজে আদেশ করেন, অসৎ কাজে নিষেধ করেন, এক সপ্তাহ কাজ করেন গ্রামে, অসৎ লোকগুলি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কথা বলেন, কথা বলেন। ঠিক রাসূলের ক্ষেত্রে একই কথা। আল্লাহর পয়গম্বর কুরআন নাজিল হওয়ার পরে রাসূল যখন ওপেন ঘোষণা করলেন, আমার সঙ্গে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাত্র বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, এক গোটা মক্কা নগরীর মানুষের মেজাজ গরম হয়ে গেল। এতদিন তো মুহাম্মদ ভালোই ছিল, এখন তো মুহাম্মদের মেজাজ গরম হয়ে গেছে। এতদিন আমরা জানি তিনশো ষাটটা মূর্তি আছে আমাদের, এর দ্বারাই সমস্যার সমাধান হচ্ছে না গো। আর এখন একজন খোদা দিয়া কেমনে সমস্যার সমাধান হবে? রাসূল বলেন কয় আল্লাহ? জোরে বলেন কয় আল্লাহ? এরা কয় তিনশো ষাট খোদা। যুক্তি হলো তিনশো ষাট খোদা দিয়ে আমরা সমস্যা হইতেছে না, সমাধান হচ্ছে না। মুহাম্মদের এক খোদা দিয়ে সমস্যার সমাধান হবে কেমনে? এই হলো এরার যুক্তি। লাগে গেল রাসূলের পিছে দিয়া এমন লাগা লাগলো, গোটা তেরোটা বছর রাসূলকে মার দিছে। কয় বছর? যারা রাসূলের উপরে ঈমান আনছিল সাথী সঙ্গীদেরকে মারছে। কত বছর? আল্লাহর হাবিব তেরোটা বছর একাধারে দিনের দাওয়াত দিতে গিয়ে রাসূল মার খাইলেন, এমনকি নিজের মানুষের দ্বারাও মার খাইল। আল্লাহর নবী একদিন কান্দে আর বলে, এরে মালিক, আমার বড় কষ্ট লাগছে। আমি যখন আল্লাহ তোমার দাওয়াত দেওয়ার জন্য, দিন ইসলাম প্রচার প্রসার করার জন্য, এখন আমি আল্লাহর পয়গম্বর যখন রাস্তাঘাটে দিনের দাওয়াত দেওয়ার জন্য বাহির হয়, মানুষ রাসূলকে পাথর মারে, রাসূল মানুষ রাসূলকে মানুষ গালি দেয়, মানুষকে মানুষ রাসূলকে ঢিল মারে। আল্লাহর নবী কোনোদিন কান্দেও না, বেজারও হয় না। দিন প্রচার করতে গিয়া রক্ত জড়াইলেও রাসূল কলিজায় কোনো আঘাত পায় না। যুবক ভাইরা আমার, কিন্তু নবী একদিন কান্না শুরু করলো। আল্লাহ জিগায়, হাবিব কেন গো আপনি কান্দেন? আমি সব বরদাস্ত করতে পারি গো নবী, আপনি নবীর কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না গো, আপনি নবী কেন কাঁদলেন আমি একটু জানতে চাই। আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব কান্দেন না, কান্দেন না, আপনি বলেন আপনার কান্নার কারণ কি? আল্লাহর নবী বলেন, মালিক আপনি জানেন আমি কেন কান্দি, তারপরও কেন জিজ্ঞাসা করেন? আল্লাহ বলেন, হাবিব আপনি নবীর জবান থেকে কথা শুনলেও আমি মালিকের ভালো লাগে। আরে যুবক ভাই, পয়গম্বর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল। আল্লাহ জিগায় কেন কানলেন? এবার নবী ডাক দেয়া বলেন, মালিক আমি দিনের দাওয়াত দিতে গিয়া আমার শরীর থেকে প্রতিটা চামড়া ফেটে ফেটে রক্ত বাহির হয়েছে, আমার কষ্ট লাগে নাই গো, আমার এত মারা মারছে, আমার কষ্ট লাগে নাই, কষ্ট লাগে নাই। তাই ফেরে ময়দানে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি, তিন তিনবার আমার চেন ছিল না, আমি বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলাম, রক্ত শূন্য হয়ে গেছিল, আমার কষ্ট লাগে নাই। তারপরে আমারে বেঈমানরা উটের নারী বুড়ি পর্যন্ত উপরে তুলে দিয়েছে, আমার কষ্ট লাগে নাই, কিন্তু আজকে আমি কান্দি, আমার বড় কষ্ট লাগছে। আমার কষ্টটা হলো, তুমি জানো তামাম পৃথিবীর দায়িত্বটা দিলা আমার মাথায়, আল্লাহ এত বড় দায়িত্ব দিয়ে আমার পাঠাইছো, এই পৃথিবীতে আমার বাবা নাই, এই পৃথিবীতে মাও নাই, আমার আত্মীয় স্বজন বলতে আমার পক্ষে কেউ নাই। এর মালিক, আমার বাবা চলে গেল ছয় মাস আগে পেটে আসার আগে, আমার মা চলে গেল ছয় বছরের মাথায়, দাদা চলে গেল, এবার শুধু চাচার দায়িত্বে ছিলাম, চাচাও চলে গেল। এখন আমি যাদেরকে বাবার মতো মনে করি আমার চাচাকে, যাদেরকে মার মতো মনে করি আমার চাচিকে, আমার আপন চাচা আমার আপন চাচিগুলি মানুষের কাছে কেমনে গো আমার বিরুদ্ধে অপপ্রচার করে, মানুষ আমার গালি দেয়, আমার কষ্ট লাগে না। আমি যখন দিনের দাওয়াত লইয়া যাই, মানুষ আমারে বলে তোমার আপন লোকগুলি তোমার বিরোধিতা করে, তোমার ঘরের মানুষ বলছে তুমি পাগল, তাহলে কেমনে গো তোমার কালেমা পড়ে আমরা ঈমান আনবো? আল্লাহ নবী বলেন, মালিক এই কথাটা আমার বুকে বড় দারুণ ব্যথা লাগছে, আমার চাচা আমার বিরোধিতা করে, আমার আপন চাচি মার মতো আমার বিরোধিতা করে। আল্লাহ বলেন, হাবিব কান্দেন না, আপনি কান্দেন না, প্রচার প্রচার করতে গিয়েও লোকের দরকার আছে। বলুন, প্রচার প্রসার করতে কি আছে? কথা হয় না। এই আমি কি খবর জিয়ারত করতেছি? তাহলে কি মুর্দার সামনে কথা কয়? তাহলে গুতা দিলে কথা কন কেন? সাইরা দিতাম নি, খারাপ লাগতেছে আপনারা, বুঝা গেছে খারাপ লাগতেছে, সাইরা। একজন ব্যক্তি আছে, সাবধান, ভুলেও তোমরা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের সামনেও যাইবা না।
তারা কিন্তু এটা প্রচার প্রচার করতেছিল। প্রশ্ন হলো কেন করে? কারণ নবীর চেহারা মুবারক দেখলে মানুষ কালেমা পড়ে, নবীর কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায়। এটা ছিল তাদের সবচেয়ে বড় ভয়, এইটা ছিল তাদের ভিতরে সবচেয়ে বড় ভয়। যদি মুহাম্মাদের কালেমা পড়ে তাহলে মানুষ ঈমান আনবে। তাই আগের থেকে মানুষকে সচেতন কইরা দিই। এখন মানুষের কাছে এমন ভাবে ঢালাও ভাবে প্রচার করতে লাগলো, মুহাম্মাদের কাছে কেউ যাইবা না, সে কিন্তু মারাত্মক ধরনের পাগল। মানুষ শুনতে শুনতে এক পর্যায়ে বিরক্ত হয়ে গেছে। দূর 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 পয়েন্টে ঢুকছি কেন, এয়ারপোর্টে ঢুকছি, এরা খালি পাগলের স্লোগান দেয়। আইলাম ভিতরে এই কেন পাগলের স্লোগান দেয়, পয়েন্টে পয়েন্টে খালি পাগলের স্লোগান। এও তো সাধারণ মানুষ দেয় না, সব দামি দামি লোকে দেয়, এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার সবাই খালি পাগলের স্লোগান দেয়। এর একটা সময় কয়, জীবনে কোনোদিন শুনছি না বালা মানুষে পাগলের স্লোগান দিতে। আপনারা এই বাজারে যদি একজন পাগল হয়, কোন মেম্বার চেয়ারম্যানে গিয়ে রাস্তা গিয়ে খবর বলে গ্রামে পাগল হয়েছে, এটা কি বলার বিষয়? এমপি মন্ত্রী যখন পাগলের স্লোগান দেওয়া শুরু করছে, মানুষ বিরক্ত ইয়া কয়, তাহলে এটা শুধু পাগল না, এটা কি পাগল না, শুধু পাগল না, আন্তর্জাতিক পাগল। আমরা এই পাগল দেখতেই হবে। সুবহানাল্লাহ আছে নি? এটা আন্তর্জাতিক পাগল, যেখানে ঢুকি খালি পাগলের স্লোগান। তুই পাগল না দেখা বাড়ি যেতাম না, দেশে যাবো না পাগল না দেখা। এই মানুষ দলে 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 পাগল দেখবার লেগে যাওয়া শুরু করছে। যেই মাত্র পাগল দেখতে গেছে, রাসূলের যে আল্লাহ চেহারা দিছিল, সুবহান আল্লাহর হাবিবের চেহারা মুবারক দেখলেই মানুষ পাগল হয়ে যেত। এত সুন্দর চেহারা দিছিল আল্লাহর পয়গম্বর। নবীজির চেহারা মুবারক এত সুন্দর, মিশরের মহিলারা ইউসুফ নবীর দিকে হাত কাটছিল, ঠিক না? আম্মা জান আয়েশা বলে, আমার স্বামীরে যদি মিশরের মহিলারা দেখতো তাহলে হাত নয় গো, কলিজাটা কেটে ফেলতো। এত সুন্দর চেহারা ইউসুফ পয়গম্বরের, শুধু চেহারা দেখা কোনো মানুষ ঈমান আনে নাই, কিন্তু আমার নবীর চেহারা দেখা হাজার হাজার ইহুদি খ্রিস্টান কালেমা পড়ছে। পাগলের স্লোগান দিল, আর চতুর্দিকে পাগল পাগল স্লোগান শুই না মানুষ পাগল দেখতে গিয়া নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া পাগল হয়ে গেছে। এরা নিজেই পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ কইনা। একটা চিৎকার মেরে বলে, এই মানুষ পাগল হতে পারে না গো, এই মানুষ তো পাগল হতে পারে না, এটা কোনো পাগলের চেহারাই হতে পারে না। সুবহানাল্লাহ। যত দেখি ততই ভালো লাগে, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা। আর নবীর তেলাওয়াত শুই না বলেন, আমার তাওরাতের আলেম আমরা তাওরাতের পণ্ডিত, আমরা জীবনে বহু তন্ত্র মন্ত্র শুনছি, এমন সুন্দর তেলাওয়াত কোনোদিন শুনি নাই গো। আমরা নিশ্চিত বলতে পারি উনি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয় গো, উনি আল্লাহর পাঠানো একজন পয়গম্বর। যা তাওরাত কিতাবে পেয়েছি, আমাদের দুইটা চক্ষু দিয়া তাওরাত কিতাবের দিকে দুইটা চক্ষু দিয়ে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে দেখতেছিলাম, অন্তরের চক্ষু দিয়া তাওরাত কিতাব দেখতেছিলাম। তাওরাতে যা যা বর্ণনা আছে বাস্তবে আমরা দুই চক্ষু দিয়া তা দেখতে পেলাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই উনি আখিরি জামানার পয়গম্বর। একটা সেকেন্ড দেরি করতে চাই না, পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক কালেমার দাওয়াত যখন এইভাবে শুরু হয়ে গেল, আবু জাহেল, আবু লাহাব, উতবা, উতবা এবার মেজাজটা গরম হয়ে গেল। এত স্লোগান দিলাম রে পাগলের মানুষ পাগল বইলা এখন পাগল দেখতে গিয়া কালেমা পড়ে, এইভাবে হবে না। একটা দুইটা বছর নয়, তেরোটা বছর আল্লাহর নবীরে তারা নির্যাতন করছে। একটা দিন বাদ নাই আল্লাহর পয়গম্বরের শরীরের রক্ত পর্যন্ত তারা জড়াইছে। নবীর এত অত্যাচার করছে একটানা তেরো বছর। আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসছে, হাবিব আমি আল্লাহ আপনারে অর্ডার দিলাম, মক্কা নগরীর জিন্দেগি যতদিন থাকবেন মায়ের খাইবেন, কিন্তু প্রতিবাদ আপনি করবেন না। আপনি মায়ের খাইতে দেন কিন্তু কি করবেন না? প্রতিবাদ করবেন না। মার খাইতে থাকেন, মার খাইতে থাকেন, প্রতিবাদ করবেন না। এরপরে তেরোটা বছর আল্লাহর পয়গম্বর নির্যাতন সহ্য করলেন। তেরো বছর নবী প্রতিবাদ করলো না। এরপরে যখন তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিল আল্লাহ নবীর দুনিয়ার জমিনে রাখবে না, আল্লাহর নবীরে তারা হত্যা করবে না, আউযুবিল্লাহ, হত্যা করার জন্য ষড়যন্ত্র করলো। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, এবার আমি আপনাকে ঘোষণা দিলাম, মক্কা নগরীটা ত্যাগ করে আপনি সুদূর চলে যান মদিনায়, আমি আল্লাহর ওয়ার্ডার। কয় বছর মদিনায় থাকলাম? এই মক্কায় কতদিন? তেরো বছর। নবুয়তের পরে, এর আগে হইল কতদিন? চল্লিশ বছর। চল্লিশ আর তেরো কত? তিপ্পান্ন বছর ছিলেন মক্কায়। কত বছর? নবুয়তের আগে চল্লিশ বছর, নবুয়তের পরে তেরো বছর, তিপ্পান্ন বছর ছিলেন মক্কায়। মক্কা নগরীর জিন্দেগিতে তেরো বছর নবী নির্যাতিত। এরপরে আল্লাহর হুকুমে মক্কা ছাড়িয়া নবী চলে গেলেন মদিনায়। লম্বা ঘটনা, হিজরতের ঘটনা হইলে দুই ঘন্টা লাগে। এই হিজরত।
করিয়া নবী যখন মদিনায় যায়, নবীর একটা কষ্ট লাগছিল। বারবার নবী কানায় কাবার দিকে তাকাইলেন আর চোখের পানিগুলো ছাড়তে ছাড়তে যায় আর বলে, কাবারে তোর কাছে আমার থাকতে দিল না, আমার বড় আফসোস, আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, আমার দাদার দেশ, আর খানায় কাবা যেখানে আল্লাহর ঘর রয়েছে ওখান থেকে আমি বিদায় হয়ে যাচ্ছি। নবী যায় আর চোখের পানি ছাড়ে, খানায় কাবার দিকে নবী পিছন পিছন করে তাকায়। এইভাবে করতে করতে মদিনায় চলে গেল। মদিনায় যাওয়ার পরে একটা বছর হইল না, একটা বছর হইল না, বেঈমানগুলি আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। তেরো বছর কিন্তু মক্কায় নবীরে মারছে। একটা বছর হতে না হতেই মদিনায় আসলেন। আসার পরে মক্কা নগরীর বেঈমানরা আবু জাহেলের নেতৃত্বে ঘোষণা হয়ে গেল, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ মক্কা নগরীতে মানুষে যেইভাবে ভুলাইয়া, যেইভাবে তেলাওয়াত শোনাইয়া, চেহারা দেখাইয়া, তার আখলাক দেখাইয়া কালেমা পড়াইছে, গোটা মদিনায় তার ভক্ত হইয়া ইসলাম বিজয় হয়ে যাবে। এর আগে আগেই মোহাম্মদকে শেষ করে দিতে হবে না। আউযুবিল্লাহ। এক হাজার কয় হাজার? এক হাজার প্রশিক্ষণ প্রাপ্ত সেনাবাহিনী লইয়া, ট্রেনিং প্রাপ্ত অস্ত্র সহ সেনাবাহিনী লইয়া আবু জাহেলের নেতৃত্বে আল্লাহর পয়গাম্বরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বদর নামক প্রান্তরে চলে গেল। তখন আল্লাহর নবীর মাত্র লোক সংখ্যা তেরো জন, তিনশো তেরো জন। হেরা কয়জন? এক হাজার। নবীর কানে যখন আসলো, নবী গো, এক হাজার সৈন্য নিয়ে অস্ত্র চোখ আপনার সঙ্গে যুদ্ধ করবে। আল্লাহর নবীর সাথে সাথে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন আর দুইটা হাত তুলে বলেন, মালিক, তিনশো তেরো জন, অস্ত্র নাই গো, ট্রেনিং নাই গো, আল্লাহ আমি নির্যাতিত হয়ে আসছি, আমার অসংখ্য সাহাবীদের শরীরে এখনো মাইরের আঘাত রয়ে গেছে। তেরোটা বছর যে মারছিল এখনো মাইরের ঘা শুকায় নাই, আঘাতের চিহ্ন শুকায় নাই। তারা আসছে যুদ্ধ করার জন্য, অস্ত্র নাই, কেমনে গো তাদের ব্যাপারে মোকাবেলা করো? আল্লাহ নবী কানতে লাগলেন, এমন কান্না শুরু করছে, নবীর কান্না থেকে দাড়ি ভিজে ভিজে নবীর পানি পড়তেছিল। হযরত আবু বকর নবীর পিছন দিক দিয়া গিয়া জড়ায়া ধইরা বলে, হাবিব কান্দিল না, কান্দিল না, আমার দিলে সাক্ষী দেয় গো নবী, আপনার মালিক আপনার একা ছেড়ে দিবে না। আল্লাহ নবী সাজদা করিয়া কান্দে, আরে মালিক, তোমার দিন ধর্ম ইসলাম যদি তুমি জমিনে টিকায় রাখতে চাও তাহলে এই যুদ্ধে আমার বিজয় করো। আজকে যদি যুদ্ধে পরাজিত হয়ে গো, তোমার নাম বলনেওয়ালা পৃথিবীতে আর একজনও থাকবে না। আমার তেরোটা বছরের কষ্টের সাহাবীরা পেটে খাবার নাই, শরীরে পোশাক নাই, অস্ত্র নাই। আল্লাহ তোমার দিনের জন্য, ইসলামের জন্য কি নিয়ে তারা দাঁড়াবে, অস্ত্র তো নাই। এবার আল্লাহ ডাক দেয়, নবী গো ঘাবড়াবেন না, আমি আপনার একা ছেড়ে দিব না। সুবহান, আমি আপনার একা ছেড়ে দিব না, আপনি ঘাবড়াবেন না। ওগো নবীজি, তেরোটা বছর মায়ের খাইছেন কার হুকুমে? কথা হয় না। প্রতিবাদ করতে আমি নিষেধ করছিলাম। এবার আমি আল্লাহ আপনাকে অর্ডার দিছি গো নবী, আমি আপনাকে অর্ডার দিছি, কেন দিল না গো নবী আপনি? আমি আপনারে অর্ডার দিলাম, আপনি এখন আর চুপ করে বসে থাকবেন না। যা কিছু আছে আপনার সব কিছু লইয়া মাঠে নামেন। আমি আল্লাহ আপনাকে একা ছেড়ে দিব না, পাঁচ হাজার মালাইকা জমিনে পাঠাইব। আপনি আপনি ঘাবড়াবেন না। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, তেরো বছর মায়ের খাইছেন, এখন আর বৈশা থাকার সময় নেই, যা আছে সব লইয়া যাবেন। আর আমি আল্লাহ আপনার অর্ডার দিলাম, একটারও ছাড়বেন না, ধরবেন আর খালি কুবা শামসুর মতো কুবাইবেন। কথা হয় না, ধরবেন আর কুবাইবেন কুবা শামসুর মতো। কারণ যত নরম তত সমস্যা, মাঝে মধ্যে কিছু সাইজ করতে হয়। কারণ এখন এরা গায়ে ফাড়া দিয়ে ঝগড়া করতে হয়েছে। তোরার যন্ত্রণায় মক্কার থেকে মদিনায় আইলো, মদিনায় আইয়া গায়ে ফাড়া দিয়ে ঝগড়া করস। এ আল্লাহ হয় গায়ে ফাড়া দিয়ে যেহেতু ঝগড়া করতে চা, সাইরা দিয়েন না, খালি গিরান নিচে কোবাই। কথা এখন ঠিক নেই। এই জন্য কেউ যদি গায়ে ফাড়া দিয়ে ঝগড়া করতে চায় একবারে সাইরা দিবেন না, কিছু উত্তম মাধ্যম দিতে হবে। বলছে কে? আল্লাহ বলে দিছে, সমানে মারবে। সেদিন এক হাজার রে মাত্র তিনশো তেরো জনে একবারে শামসুর মতো করে নিছে।